এবার শিক্ষা প্রতিষ্ঠানে দুষ্কৃতিকারীরা ঘটালো আজব ঘটনা। দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে ফেলে রাখে প্রচুর পরিমাণে কন্ডোমের প্যাকেট, যা নিয়ে গোটা এলাকায় রীতিমতো চাঞ্চল্য। জানা গেছে, বিশালগড় মহকুমার অন্তর্গত প্রমোদনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুক্রবার রাতে আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে বিদ্যালয়ের দরজা জানালা ভেঙে ফেলে, পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষের সামনে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুষ্কৃতিকারীরা প্রচুর পরিমাণে কন্ডোমের প্যাকেট ফেলে রাখে। শনিবার সকালে শিক্ষক শিক্ষিকারা সহ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতেই এই ঘটনাটি প্রত্যক্ষ করে এবং খবর দেয় প্রমোদনগর ফাঁড়ি থানায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ এবং পুলিশ গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানিয়েছেন, বিদ্যালয়ে প্রায় প্রতিনিয়তই রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা নেশার আখড়া হিসেবে গড়ে তোলে এবং আক্রমণ চালায়, কিন্তু শুক্রবার রাতে দুষ্কৃতিকারীরা যে ঘটনাটি সংঘটিত করেছে তা রীতিমতো নিন্দনীয়। তবে অনেকেই মনে করছে দুষ্কৃতিকারীরা বিদ্যালয়ে আক্রমণ চালিয়ে এভাবে কন্ডোমের প্যাকেট ফেলে রেখে বিদ্যালয়টিকে বদনাম করতে ব্যস্ত হয়ে পড়েছে দুষ্কৃতিকারীরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক মহল পুলিশের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাতে শুরু করেছে। পুলিশ প্রশাসন যদি দুষ্কৃতিকারীদের দমনে কঠোর না হয়, তাহলে আগামী দিনেও এই ধরনের ঘটনা সংঘটিত হবে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
O, tini ang to puila o phaio, hinkhe phainai nuk phaikha je oro chini oro <clears throat> kaisa laboratory tongo, aro o CWSN rok ni bagwi ni kaisa railing khlaijak tongo, hinkhe a railing swbaijak. Hinkhe o diboni headmaster ni dorja bwskango nukha kwbangma condom khiklaijak. Abo sabo ba khlaikha. Abo khe hai se. Hinkhe abono nugwi ang o chini o SMC committee ni borok rokno ringkha. Hinkhe ringwi nai borok tabuk phai jotono phai naiphaibaikha. Hinkhe chini diboni headmaster phaino, kai police rokbo phaino, aphuru tamo siddhanto na Saimanai ta.
Abo khe, sir, nwng khe oroni khoroksa mane
Ang oroni khe primary ni headmaster ang.
Hwnkhe phainai nuk phaikha abo hai ta na?
Ang puila phaibla hwnkhe phai nuk phaikha omo hai obostha. Abo hai.
Hwnkhe sir, nini le mane uansukma le boti hai?
Uansukma hwnkhe to iko o bwskango madhyamik tei uccho madhyamik porikha tongo. Hwnkhe oro boundary rijak tongo. Abono tangwi boundary abo hai rok wngwi da kuno ekta borok rok khlaikha. Abo hai ang khe uansuk ta.
O school ni mung khe?
O school ni mung khe Pramod Nagar Higher Secondary School. Ang khe primary ni SM.
Sir ni sinimung khe?
Ani sinimung Manoj Kumar Debbarma.
Bureau Report, News Tripura 24.